বেশ কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় শুরু হয়ে গেছে এআই জেনারেটেড ছবি নিয়ে। সবাই এটা নিয়ে একদম লাফালাফি শুরু করে ফেলছে। এর আগেও অনেকেই বিভিন্ন AI tools দিয়ে মোবাইলের মাধ্যমে এআই ছবি ডিজাইন করে। তো নিজের ক্যারেক্টার দিয়ে আসলে এআই পারফেক্ট ছবি এতদিন কেউই তৈরি করতে পারে নাই। তো সম্প্রতি একটা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই নিজের ছবি দিয়ে কিন্তু আপনার ইচ্ছা মতো যে কোনো লোকেশনে ছবি তৈরি করা যাচ্ছে, একদম রিয়েলিস্টিক একটা ব্যাপার। তো এটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখার পর আমিও একটু ট্রাই করে দেখলাম, তো আমিও এটা তৈরি করেছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কি করে খুব পারফেক্টলি আমি খুব সহজেই কম্পিউটার অথবা মোবাইলের মাধ্যমে এ ধরনের এআই ছবি জেনারেট করতে পারি। তো এর জন্য আমাদের গুগলে চলে যেতে হবে। এর জন্য আমি আমার কম্পিউটার থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। আপনাদের ফোন অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনাকে ফ্রিপিকে যেতে হবে, ফ্রিপিক। তো অবশ্যই একটা বিষয় আগে আমি ক্লিয়ার করে নেই, আপনার যদি ফ্রিপিকে প্রিমিয়াম অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনি এই এআইটা জেনারেট করতে পারবেন না। ফ্রিপিকটা কি, অনেকেই যারা একদম জেনারেল পারপোসে মানে ডিজাইন করবেন আর কি, অর্থাৎ যারা গ্রাফিক ডিজাইনের বাইরে, আমি গ্রাফিক ডিজাইন কথাটা বলতেছি এই কারণে যে ফ্রিপিক এমন একটা সাইট, এটা মূলত একটা মাইক্রোস্টক সাইট, যারা গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং এগুলো নিয়ে কাজ করেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং রিলেভেন্ট যারা কাজ করেন তারা এটা সম্বন্ধে জানেন, বাট যারা এগুলোর মধ্যে নাই তারা ফ্রিপিক সম্বন্ধে জানবেন না। তো ফ্রিপিকেরই একটা আলাদা টুল ওরা বের করছে যেটা এআই জেনারেটেড ছবি তৈরি করা যাচ্ছে নিজের ক্যারেক্টার দিয়ে। ওকে, তো এটার জন্য আপনাকে প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমার যেহেতু প্রিমিয়াম অ্যাকাউন্ট আছে সুতরাং আমি এটা এখন তৈরি করতে পারবো। আপনার যদি না থাকে তাহলে কিন্তু আপনি তৈরি করতে পারবেন না। তো আপনাদের যাদের প্রয়োজন, আপনারা যদি কেউ চান যে আপনি ছবি জেনারেট করে নেবেন, তাহলে আমাকে যদি ইনবক্স করেন আমি আপনাকে ফ্রিতে ছবি তৈরি করে দিব। তবে এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে অনেকেই আপনাকে ফ্রিতে ছবি করে দিবে না, কারণ একটা করে ছবি ক্রিয়েট করতে অনেকগুলো ক্রেডিট যায়, তো ক্রেডিটগুলো মাইনাস হতে থাকবে। হ্যাঁ, তো আমার একটা অ্যাকাউন্ট আমি একাই ইউজ করি, তো এই কারণে আমার যথেষ্ট ক্রেডিট আছে, আমি চাইলেই 10-20 জনের ডিজাইন করে দিতে পারবো, এটা কোনো বিষয় না। তো ওকে, এর জন্য আমার ফ্রিপিক অ্যাকাউন্ট আমি লগ ইন করে ফেলছি। তো প্রথমে আমরা যখন ফোন অথবা ফোনের, এটা অবশ্য ফ্রিপিকের অ্যাপস আছে, আমরা চাইলে অ্যাপস থেকে লগ ইন করতে পারি, অথবা ব্রাউজারের মাধ্যমে লগ ইন করার পর আমাদের প্রিমিয়াম অ্যাকাউন্ট থেকে আমরা এই পাশে একটা অপশন দেখতে পাচ্ছি স্টার্ট ক্রিয়েটিং, এখানে ক্লিক করব। এরপর আমরা এআই জেনারেটেড ইমেজ এই অপশনটিতে ক্লিক করব। ওকে, আচ্ছা, এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড চলে আসবে। আমার সামনে এখানে অনেক, আমি অলরেডি এগুলো ট্রাই করে দেখছি। আমি যদি একটু স্ক্রল ডাউন করি, আমি বেশ কিছু ইমেজ একটু ট্রাই করে দেখছি, এই সমস্ত হিস্ট্রি আমার ড্যাশবোর্ডে থেকে গেছে। আপনাদের এখানে ব্ল্যাঙ্ক থাকবে আপনি যদি ফার্স্ট টাইম এটা তৈরি করেন। তো আমাদের লেফট সাইডে কিছু অপশন দেখতে পাচ্ছি। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে describe your image or upload, আর এখানে আমরা দেখতে পাচ্ছি মডেল, স্টাইল, ইফেক্ট এবং ক্যারেক্টার। তো আমরা প্রথম থেকে শুরু করি। আমাদের প্রথমে প্রয়োজন হচ্ছে ছবি। আমার যেই ক্যারেক্টারের জন্য আমি ছবি তৈরি করব তো সেই ক্যারেক্টার এখানে আপলোড করতে হবে। তো আমি আমার বেস্ট কিছু ছবি এখানে আপলোড করার ট্রাই করব। ফার্স্টে আমরা এই প্লাস আইকনটিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটা নাম দিয়ে দিব, আমরা কি নামে এই ক্যারেক্টারটা রাখবো। তো আমি এখানে নাম দিচ্ছি সোহাগ 65। অবশ্যই নামের মিডিলে কোনো গ্যাপ রাখা যাবে না। এরপর আমি এখান থেকে জেন্ডার সিলেক্ট করে দিব মেল। এরপর আমার এখান থেকে আপলোড ইমেজ অর জিপ। তো একটা বিষয়, আপনি চাইলে মাল্টিপল ইমেজ আপলোড করতে পারেন, পারলে আপনি সিঙ্গেলও ইমেজ দিতে পারেন। তবে যত বেশি ইমেজ আপলোড করবেন আপনার এআই যে ইমেজটা তৈরি হবে এটার পারফেকশন অনেক ভালো হবে আর কি। তো আমি এখান থেকে কয়েকটা আপলোড করে দিই। আপলোডে ক্লিক করার পর আপনার কম্পিউটার অথবা মোবাইলের মেমোরিতে চলে যাবে। এখান থেকে ডাউনলোডস থেকে আমি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ছবি আপলোড করে দিলাম। এরপর ওপেন, এখানে ওপেন হয়ে গেল। আমি কোয়ালিটি এটাতে আলট্রা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখেন যে this action will consume 5500 credit, 5500 credits এখানে মাইনাস হবে একটা ক্রেডিট, একটা ক্যারেক্টার তৈরি করার জন্য। তাহলে চিন্তা করেন আপনাকে কেউ এটা ফ্রি করে দিবে না এই কারণে মূলত। হ্যাঁ, তো আমি এখন ক্রিয়েট ক্যারেক্টারে যদি ক্লিক করি তাহলে এখানে একটু সময় নেবে, অন্তত 5 থেকে 7 মিনিট সময় নিতে পারে। আমরা সে অবধি একটু হোল্ড করব, এটা হতে থাকবে, বাট আমরা আর একটা বিষয় ইয়ে করব। তো ক্রিয়েট ক্যারেক্টারে আমরা ক্লিক করি। আচ্ছা, এখানে অ্যাটলিস্ট 12 ট্রেনিং ইমেজ আর রিকোয়ার্ড। আচ্ছা, তো আমি এখানে 5টা ইমেজ দিয়ে ফেলছি, আমি এর আগে দেখি নাই যদিও বা। তো আমরা তাহলে আমার আগের কথাটা ভুল, আমাকে অবশ্যই মিনিমাম 12টা ইমেজ সিলেক্ট করতে হবে। তো আমার 5টা করা আছে, আর 5টা করে দিই। এখান থেকে এই কয়টা দিয়ে দিই, 5 5 10 11টা হয়েছে, আর একটা দিলাম। আচ্ছা, 12টা, 4 4 8 4 12। ওকে, এবার ঠিক আছে। এবার আমি ক্রিয়েট ক্যারেক্টারে ক্লিক করলাম, এটা একটু সময় নেবে। এই সুযোগে আমরা আর একটা বিষয় দেখি। তো আমাদের ইমেজ তৈরি করার জন্য একটা প্রম্পট লিখতে হয়, যেটাকে আমি কি ধরনের ইমেজ চাচ্ছি এটা ডেসক্রিপশন আর কি। তো অনেকেই দেখা যাচ্ছে যে আমি ডেসক্রিপশন কি করে লিখবো এই বিষয়টা জানি না। তো আমরা চাইলে কিন্তু আরেকটা এআই সফটওয়্যারের মাধ্যমে বা আরেকটা এআই টুলের মাধ্যমে আমরা খুব সহজে একটা ছবির প্রম্পট তৈরি করতে পারি। তো এর জন্য আমরা প্রথমে নতুন একটা ট্যাব নিব। নেওয়ার পর আপনি কি ধরনের ছবি চাচ্ছেন, আমি এই মুহূর্তে চাচ্ছি যে একটা কম্পিউটার ডেস্কে কেউ একজন প্রফেশনালভাবে বসে থাকবে এরকম একটা ছবি আমি জেনারেট করব। তো এই কারণে আমি জাস্ট সার্চ করলাম গুগলে কম্পিউটার ডেস্ক With a man image, just এটা লিখে সার্চ দিলাম আর কি। গুগলে সার্চ দেওয়ার পর আমি ইমেজে গেলাম, যার পরে এখান থেকে আমার মনে হবে যে ইমেজটা আমার কাছে পারফেক্ট, আমরা সেই ইমেজটাই নিব। আচ্ছা, আমি এই ইমেজটা নিব, আমি এটা সেভ দিয়ে দিব প্রথমে। আচ্ছা, এটা সেভ হচ্ছে না, কারণ এইটা দেখেন আমি যদি সেভ দিই তাহলে এটা ওয়েব ভার্সনে দেখাচ্ছে, আমার জেপিজি দরকার। আমার পেজে যদি আপনারা নিয়মিত ভিডিও দেখতে থাকেন তাহলে কি করে আপনি খুব সহজেই যে কোনো ফরম্যাট থেকে একটা ছবিকে জেপিজি আকারে সেভ করতে পারবেন, এটার একটা ভিডিও আমার চ্যানেলে এবং পেজে আসবে খুব দ্রুতই। তো আমি চলে যাব সেভ ইমেজে, এখান থেকে জেপিজিতে এটা সেভ করে দিব। এবার কিন্তু এটা জেপিজি আকারে সেভ হয়ে যাবে। ওকে, এটা জেপিজি আকারে সেভ হয়ে গেল। এখন আমি আমার যে ছবিগুলো তৈরি করব ওইটা অ্যাজ লাইক এইরকম হবে। তো এইখানে যে লোকটা বসে আছে, তো ওনার বিষয়ে আমি একটা প্রম্পট তৈরি করব। এটার জন্য আমি চলে যাব হচ্ছে একটা ওয়েবসাইটে। তার জন্য আমি গুগলে যে সার্চ দিব simply image to prompt, PROMPT prompt generate. আচ্ছা, এটা অলরেডি শো করছে, আমি এন্টার দিয়ে দিলাম। এরপর আমাদের সামনে বেশ কয়েকটা সাইট চলে আসছে। এখানে cococlip.ai এবং imageprompt.org। তো আমি দুইটাই ট্রাই করে দেখছি। এই নিচের যেটা imageprompt.org, এটার প্রম্পটের যে দৈর্ঘ্যটা এটা অনেক বেশি, তো আমরা এইটা ইউজ করতে পারি cococlip.ai। তো আমি এটাতে রাইটে ক্লিক করে আরেকটা ট্যাবে এটা ওপেন করে ফেললাম। এখন আমাকে কি করতে হবে, এটাতে সিম্পলি ক্লিক করে আমার যে ইমেজটা ওইটা আমি এখানে লোড করে দিব। ওকে, তো জেনারেট প্রম্পটে আমি ক্লিক করলাম, এটা একটু সময় নেবে। আর এই সুযোগে আমরা দেখি যে আমাদের ওইটা আসলে ক্রিয়েট হইল কিনা। আমি যদি প্লাস সাইনে ক্লিক করি, ক্যারেক্টার প্লাস সাইনে ক্লিক করলে আমি আমার, আচ্ছা ক্যারেক্টার না, এখানে ক্লিক করলে প্লাস সাইনের দরকার নেই, আমি জাস্ট ক্যারেক্টারের উপরে ক্লিক করলাম। আমি এই যে দেখতে পাচ্ছি আমার এটা তৈরি হচ্ছে, এখন এটা কমপ্লিট হয়নি। অলরেডি আমার এই পাশে তিনটা তৈরি করা আছে। আরেকটা বিষয় বলে দিই, আমরা যখন ড্যাশবোর্ডটা ওপেন করব আমরা কিছু ডিফল্ট ক্যারেক্টার এখানে পাবো, বিভিন্ন নামে আছে। এই ক্যারেক্টারগুলো দিয়ে আপনি চাইলেই যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারবেন ডিফল্ট ক্যারেক্টার দিয়ে। আর আপনি চাইলে নিজস্ব ক্যারেক্টার তৈরি করেও, আপনাকে যে প্রফেশনাল ফটো তৈরি করতে হবে বিষয়টা এরকম না, আপনি যে কোনো স্টাইলের ফটো তৈরি করতে পারেন। এই সুযোগে আমি লেফট সাইডের যে অপশনগুলো আছে এগুলো একটু ইয়ে করে দেখি। আমি মোডে ক্লিক করলাম, মোডে ক্লিক করার পর বেশ কয়েকটা অপশন পাচ্ছি। আমরা ডিফল্ট আকারে যেটা আছে এই ফ্লুক্সটাই সেট করে রাখবো, অথবা আমি চাইলে মাই স্টিকটা সিলেক্ট করে রাখতে পারি, মাই স্টিক এই অপশনটি। তো মাই স্টিক 2.5 এটা ক্লিক করে রাখলাম। এইটাতে আমাদের ছবির রেজুলেশন প্লাস কোয়ালিটি অনেক হাই হবে আর কি। আমরা যদি স্টাইলে ক্লিক করি, স্টাইলে ক্লিক করার পর দেখেন এখানে অনেক স্টাইল আছে, কমিক আছে, ইলাস্ট্রেশন আছে, ভিনটেজ আছে, ঠিক আছে, কার্টুন টাইপ আছে। আপনি যে কোনো স্টাইলে আপনার ক্যারেক্টার দিয়েই তৈরি করে নিতে পারবেন। যেমন এইটা স্পেস এর একটা ক্যারেক্টার আছে এখানে, তারপর এই যে বিভিন্ন ধরনের ক্যারেক্টার আছে আর কি। তো আপনি চাইলেই কিন্তু এই সমস্ত ক্যারেক্টার দিয়েও তৈরি করতে পারেন প্রফেশনাল ছবি ছাড়াও। হ্যাঁ, আমি এখানে বেশ কয়েকটা দেখলাম। এরপর আমরা যদি ইফেক্টে ক্লিক করি, ইফেক্টে বেশ কয়েকটা ইফেক্ট আছে। তো এখানে যেমন neon colour, high flash, indoor light, তো বিভিন্ন ধরনের লাইট আছে আর কি। আর ক্যারেক্টার তো অলরেডি আমরা দেখলাম, আমাদের ক্যারেক্টারটা ক্রিয়েট হলে আমরা এটা শুরু করব। আর এই পাশে আমরা চাইলে এখানে ছবির সংখ্যা কম বেশি করতে পারি। আপনি কতগুলো ছবি চাচ্ছেন, একবারে সর্বোচ্চ 12টা ছবি জেনারেট করা পসিবল। তো আমি 12টা না, আমি 4টি রাখলাম। আর এই পাশ থেকে আপনি ছবির সাইজটা কম বেশি করতে পারেন, যেমন স্কোয়ার আছে, ভার্টিক্যাল আছে, হরিজন্টাল, তো বিভিন্ন অপশন আছে। তো আমি এখান থেকে 4x5 social যে পোস্টটা আছে এইটা সিলেক্ট করে নিলাম। তো মোটামুটি এই অবস্থা। আমাদের যখন ছবিটা জেনারেট হয়ে যাবে আমরা আরও কিছু অপশন পাবো, চাইলে আমরা ছবিগুলোকে এডিট করতে পারবো। ওকে, তো আমরা দেখি আমাদের প্রম্পটটা তৈরি হয়েছে কিনা। আচ্ছা, এখানে আমাদের অলরেডি প্রম্পটটা তৈরি শেষ। This image shows as a young man sitting at a desk with a laptop in front of him. Okay, তো পারফেক্ট একটা প্রম্পট তৈরি হয়ে গেছে। আমরা চাইলেই কিন্তু যে কোনো ইমেজের এভাবে গুগল থেকে নিয়ে আসার পর এখানে আপলোড করে কিন্তু আমরা প্রম্পট তৈরি করতে পারি এবং এই প্রম্পট দিয়ে কিন্তু আমরা আমাদের এআই ইমেজটা জেনারেট করতে পারি খুব সহজে। আচ্ছা, আমরা আরেকবার দেখি আমাদের ক্যারেক্টার তৈরি হয়ে গেছে কিনা। আচ্ছা, হয় নাই, আমরা একটু হোল্ড করি। হ্যাঁ, আমি আবার ব্যাক করতেছি একটু পরেই। ওকে, তাহলে আমাদের কিন্তু ক্যারেক্টার ডিজাইন শেষ। আমরা এখান থেকে যে প্রম্পটটা নিয়েছিলাম এই প্রম্পটটা আরেকবার আমি এখান থেকে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে। আপনারা ফোন থেকে ড্র্যাগ করে কপি করতে পারেন। তো এখানে আমার ডিসক্রাইব করতে হবে। তো তার আগে আমি যে এখান থেকে ক্যারেক্টারটা ক্রিয়েট করছি এটার একটা নাম দিয়েছিলাম। আমি শুধু কিবোর্ড থেকে @ চেপে আমি যদি SO, আচ্ছা @ চাপলে এখানে সবগুলো আসার কথা। আমি যদি আরেকবার ট্রাই করে দেখি। আচ্ছা, এখানে সবগুলো শো করছে। ওকে, NJ Sohag, NJ, NJ Sohag 2 এবং NJ Sohag 65। আচ্ছা, সোহাগ 65 এই ক্যারেক্টারটা দিয়ে আমি এই যে এটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে, এটা দিয়ে আমি প্রম্পট তৈরি করব। আপনি চাইলে @ দিতে পারেন অথবা আপনি চাইলে এখানে ক্লিক করেও আপনি সিলেক্ট করতে পারেন। এরপর আমি যে প্রম্পটটা তৈরি করেছি এইটা আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম কন্ট্রোল ভি দিয়ে, অথবা আপনি ফোন থেকে পেস্ট করে দিবেন। আচ্ছা, এরপর যে এখানে টিক মার্ক আছে, আপনি যদি এটা দিয়ে দেন তাহলে প্রম্পটটার যদি কোনো মিসকারেকশন থাকে এটা কারেকশন করে নিবে অটোমেটিক, নিয়ে ডিজাইনটা তৈরি হবে আর কি। তো আমি একটু স্ক্রল ডাউন করলাম, স্ক্রল ডাউন করার পর আমার সব কিছু ঠিক আছে, আগে আমি সেটিংস ঠিক করে ফেলছি। আমি এরপরে জাস্ট জেনারেটে ক্লিক করব, দেখি কি হয়।
জেনারেট হতে মোটামুটি 5 থেকে 10 সেকেন্ড সময় নেবে, আমরা একটু হোল্ড। ওকে, দেখেন আমাদের কিন্তু 4টি ইমেজ অলরেডি জেনারেট হয়ে গেছে। এখান থেকে চাইলে আপনি এখন অনেক কিছু করতে পারেন। এটা মোটামুটি একটা ফ্রেমে চলে আসছে। আমি যে ইমেজ আপলোড করেছি আমার ক্যারেক্টার, আমার আসলে একদম স্ট্রেট ফরওয়ার্ড সামনাসামনি কোনো ছবি নাই, অ্যাঙ্গেল করে ছবি, এই কারণে খুব একটা হয়তো পারফেকশান হয়নি। আপনারা যদি পারফেক্ট ছবি দিতে পারেন অবশ্যই পারফেক্ট হবে। তবে আমি যে ডেসক্রিপশান অর্থাৎ প্রম্পটটা ইউজ করছি একদম সেম ওইটাকেই বেস করে ছবিগুলো ক্রিয়েট করছে। আমার মনে হচ্ছে এইটা এবং এইটা, এই দুইটা ছবি মোটামুটি চলে। আমি এইটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর এটা আচ্ছা আমার ক্যারেক্টারের সাথে যাচ্ছে না মনে হয়, একটু বেশি অড মনে হচ্ছে। আচ্ছা এইটা মোটামুটি পারফেক্ট আছে। তাহলে আমরা দেখেন এখন যখন আমরা এই ছবিতে আসছি তখন আমরা চাইলে এখানে অনেকগুলো অপশন পাচ্ছি, যেমন লাইট, আমরা চাইলে এখান থেকে লাইট এক্সপোজার কম বেশি করতে পারি, কালার এখান থেকে কম বেশি করতে পারি, টিন্ট আছে, গ্রেইন আছে এবং রোটেট চাইলে ক্রপ করতে পারি। তো বেশ কিছু ফাংশনালিটি এই জায়গাতে আছে। আর আমি চাইলে এই ইমেজটা ইউজ করে আরও ইমেজ তৈরি করতে পারি। তো আমি জাস্ট এখানে যদি ক্লিক করি, দেখেন আমি এখানে জাস্ট ক্লিক করলাম আর রিইমেজাইনে ক্লিক করলাম, দেখি এটা আসলে কি হয়। আচ্ছা, তো এইটার যে প্রম্পটটা এটা এখানে তৈরি হয়েছে। হ্যাঁ, তো আমি এখানে ক্লিক করলাম, দেখি আসলে কি হয়। আমি যদিও ট্রাই করে দেখি নাই, সম্ভবত এটা নিয়ে আবার নতুন করে ছবি হয়তো চারটা ক্রিয়েট হবে। আচ্ছা, এটা তৈরি হয়েছে একদম হাই কোয়ালিটি, বাট এটা আমাকে নেয়নি, অন্য একটা ক্যারেক্টার ইউজ করছে, বাট আমার যে শার্ট, আমার চশমা এগুলাকে বেস করে আর কি। তো চাইলে কিন্তু এভাবে খুব সহজে আপনারা যে কোনো ধরনের ইমেজ তৈরি করতে পারেন। এগুলা ইমেজ দিয়ে আপনি চাইলে মাইক্রোস্টক বিভিন্ন সাইট আছে, যেমন Shutterstock, Adobe stock, vector stock, এগুলোতে কিন্তু এই সমস্ত ছবি আপনি আপ স্কেল করে আপলোড করেও কিন্তু সেল করতে পারবেন ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে, অথবা এগুলো দিয়ে আপনি চাইলে সোশ্যাল মিডিয়া ব্যানার তৈরি করতে পারবেন নিজস্ব ফটো দিয়ে। আচ্ছা, আমাদের যেহেতু ইমেজ ক্রিয়েট হয়ে গেছে, এখন আমরা এই ইমেজগুলো ডাউনলোড করতে পারি। এইখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে ডাউনলোড আইকন আছে, আমরা এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। আর আমাদের আগের যে ইমেজ আছে, আমি যদি এক্সপ্লোরে যাই, এক্সপ্লোর থেকে ক্রিয়েশনে ক্লিক করলাম, এবার ক্রিয়েটে যদি যাই, একটু ব্যাক করে দেখি আমার আগের ইমেজগুলো কই। আচ্ছা, এই যে সম্ভবত এখানে আছে। আচ্ছা, এটা এক্সপ্লোরে চলে গেছে, ক্রিয়েটে ক্লিক করলাম, ক্রিয়েটে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে দেখি আমার ইমেজগুলো সম্ভবত এখানে আছে। হ্যাঁ, এখানে আছে। তো আমি এখানে ক্লিক করলাম, এটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হবে, এটাতে ক্লিক করলে এটাও ডাউনলোড হয়ে যাবে। সিম্পলিভাবে এভাবে ডাউনলোড করতে পারেন। এডিট কমপ্লিট হয়ে গেলে জাস্ট এখানে ক্লিক করে করে আপনি ডাউনলোড করতে পারবেন। আমি অলরেডি দেখালাম। আজকের ভিডিও এ পর্যন্তই। ফ্রিল্যান্সিং বিষয়ক যে কোনো তথ্য পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।